আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, আরোগ্য হোমিও হল, রাজশাহী। আজ আমি আপনাদের সামনে কেন্ট চুয়ান্ন ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট চুয়ান্ন ওষুধটি মূলত হেপাটাইটিস রোগে অত্যন্ত কার্যকর একটি ওষুধ। কেন্ট চুয়ান্ন এটি একটি homeopathic combination Pakistani potency drop. Kent চুয়ান্ন ওষুধ হেপাটাইটিস বা জন্ডিস রোগে ব্যবহার করা হয় কিংবা ব্যবহার হয়ে থাকে। এর বিশেষ কার্যকারিতা রয়েছে, যেমন গল ব্লাডারের ব্যথা, হেপাটাইটিস, পেট বড় হলুদ দাগ, লিভার বড়, মুখ হলুদ, ব্লিচিং এবং বমি, মল মাটি রঙের এবং পেস্টি ইত্যাদিতে ব্যবহার করা হয় কেন্ট চুয়ান্ন ওষুধ। এটা আগে বলা হয়েছে এটা একটি কম্বিনেশন মেডিসিন। যেসব ওষুধ সমন্বয়ে এই কেন্ট চুয়ান্নতে মিশ্রণ আছে সেসব ওষুধগুলো আমি আপনাদের সামনে এবার আলোচনা করছি। Beta vulgaris, Carduus marianus, Chelidonium, Hydrastis can, Lycopodium, Pitriya, phosphorus, Rapamum sat, টেক্সকাম of উভা উশি এ কয়েকটি ওষুধ সমন্বয়ে কেন্ট চুয়ান্ন ওষুধ তৈরি করা হয়েছে। তবে কেন্ট চুয়ান্ন ওষুধের কিছু লক্ষণগুলো আপনাদের সামনে এবার তুলে ধরছি। শরীরে ক্লান্তি বা দুর্বলতা, হেপাটাইটিস হেপাটাইটিস সি ক্ষুধা হ্রাস করে, রোগীর মুখ হলুদ, চোখ হলুদ ভাব, বমি বমি ভাব, লিভারে বড় হয়ে যাওয়া, এপিগাস্ট্রিয়ামে জ্বালা, মল পদার্থের বমি এবং বমি তীব্র আকারে হেপাটাইটিস আকার ধারণ করে, ফ্যাটি লিভারের অবক্ষয়ের কারণে জন্ডিস, পেট বড় ও হলুদ দাগ দেখা যায়, যকৃতে বমির কারণে হজমের দুর্বলতা, হেপটিক রোগের কারণে ড্রপসি, জাইফল জলস্কিতে একটি এট্রোফিক ফর্ম ডান দিকে থেকে বাম দিকে তলপেট জুড়ে ব্যথা করে, হেপটিক এবং পিত্তথলির ব্যথা, মল মাটির রঙের এবং পেস্টি ইত্যাদি যদি থাকে, সেক্ষেত্রে কেন্ট চুয়ান্ন ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এই চুয়ান্ন কেন্ট চুয়ান্ন ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাতে। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ প্রতিদিন এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। অবস্থা রোগ চিকিৎসক যদি মনে করে যে ওষুধটা ঘন ঘন প্রয়োজন, সেক্ষেত্রে তিন ঘন্টা পর দিতে পারেন। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া উচিত মানে ওষুধ সেবন করা উচিত নয়। কেন্ট চুয়ান্ন ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখেন, শীতল ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশনের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর বিশেষ করে যারা বন্ধ্যা রোগী, বাচ্চা হয়েছে না, বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, তারা যদি অন্ততপক্ষে এই আরোগ্য হোমিও হলে চিকিৎসা নেন, আশা রাখা যায় আল্লাহ যদি সহায় থাকে, সেক্ষেত্রে আপনাদের কোলকে আলোকিত করতে সক্ষম। আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।